তুমি গত 3 দিন ধরে দুপুরবেলা ঘুমাচ্ছ না, তুমি রাতের বেলা দেরি করে ঘুমাচ্ছ, সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়ছো ঠান্ডার মধ্যে। আমি ঘুমাই থাকি, তুমি উঠে যাও। আমি উঠে দেখি তুমি সারা বাড়ি শয়তানি করে বেড়াচ্ছ। এগুলো কেন করছো তুমি? আমার দিকে তাকাও তুমি। তোমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে না? হ্যাঁ, এখন ঘুম পাচ্ছে, দেখাচ্ছ যে এখন ঘুম পাচ্ছে। রাতের বেলাও সেই রাত 12টা 12:30 বেজে যায়, তোমার খেলা শেষ হয় না। এসব অসভ্যতা কোথা থেকে শিখেছো তুমি? যা খুশি তাই শুরু হয়ে গেছে নাকি? দিন যাচ্ছে আর যা খুশি তাই শুরু হয়ে যাচ্ছে। নিজের শরীরের উপর কোনো কেয়ার নেই। সে তো আমরা সেবা সেবা করার জন্য। আজকে 3-4 দিন ধরে দেখতেছি দুপুরবেলা এক ফোঁটা ঘুমাবে না, এক ফোঁটা ঘুমাচ্ছে না। এখন এই যে যতবার ঘুমানোর কথা ততবার হাই তুলে দেখাচ্ছে। বেবিসরা সব জেনে যাচ্ছে, মুখটা ঘুরায় রাখি। চোখের নিচে যে ডার্ক সার্কেলটা পড়ে যাবে এভাবে না ঘুমালে, অনিয়ম করলে, তখন এখানে কি লাগাবো? শশার রস? স্কিন ফিগার এগুলো যে নষ্ট হয়ে যাবে, এগুলো কি করে ঠিক করব তারপরে? মাথা নিচু করে এখনই ঘুমাবা, 1 ঘন্টা ঘুমাবা এখন। বাপু মা মন্দির থেকে আসবে প্রসাদ নিয়ে, তখন উঠবা। বিছানা থেকে এক পা নামবা না। নিচে দেখা লাগবে না, নিচে খুব ঠান্ডা। মাথা নিচু করে ঘুম দাও। আমি কিন্তু এক কথা বারবার বলা পছন্দ করি না। তুমি আমাকে চিনতে ভুল করছো। ওই যে পুলিশ কাকু আসতেছে এবার, ওই যে গাড়িতে বাজাচ্ছে। কাউকে ভয় পায় না, কোনো কথা শুনবে না। আবার চোখ একদম রসগোল্লার মতন করে তাকায়। মাথা নিচু করে ঘুমাও। ওরকম চোখ দিয়ে, ওরকম ইমোশনাল লুক দিয়ে আমাকে ইয়ে করা যাবে না, গলানো যাবে না। তোমার আমি হাড়ে হাড়ে রন্ধ্রে রন্ধ্রে চিনি, তোমার প্রতিটা লোমে লোমে তোমাকে আমি চিনি। হ্যাঁ, টেরামি হয়েছে, শুধু টেরামি। মাথা তুললেই পাশুতে দুম করে দেবো একটা। এই দেবো এবার একটা, দেবো পাশুতে, দেবো। আজকে খুব বকা খেয়েছে রে, বকাই বকাই। না মা, তুমি ঘুমা, তুমি বালু, আমার মা বালু, আমার মা চোখ দিয়ে জল বের হয়ে গেছে বকা খেয়ে। আরে না না মা, তুমি ঘুমা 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 ঘুমায় ঘুমায় ঘুমায়, সোনা বুড়ি ঘুমায় ঘুমা।